কি ব্যাপার জুয়েল ভাই, কি অবস্থা কেন আপনার?
ভাই পিঠ ব্যথা করতেছে
হাই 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 ভাই, এত আওয়াজ কিসের ভাই?
ভাই, আমার পিঠের ভিতরে মোটর লাগাই দিছি ভাই।
এখন উপায় কি ভাই?
ভাই হিটিং, এটা হলো হিটিং সহ ভাই বেড ম্যাসেজ।
মেসেজ করতেছেন শরীর?
হ্যাঁ ভাই, শরীর ম্যাসেজ করতেছি
আমি আবার ভাবলাম আপনার উপগ্রহ টে যাবেন নাকি। মাথায় কি লাগাইছেন ভাই?
ভাই। এটা হেড ম্যাসেজ ভাইয়া, গলায় হলো গলা ম্যাসেজ,
আর গলায় কি? হাই হাই, মানে সবকিছু মেসেজ হবে।
সব ম্যাসেজ আছে ভাইয়া।
ওরে ভাই, এত বড় বেড!
ভাই কি কাঁপতাছে দেখেন, আমি লড়তাছি ভাই, আমি লড়তাছি, আমি আমারে কাঁপায় লাইতাছে ভাই, দেখছেন আমার শরীর ভাই, কি বলবো, আরাম আরাম।
হাই হাই হাই, একবার এত কাপাকাপি ভাই। বন্ধ করেন, বন্ধ করেন। আপনার মতো আমার বৃদ্ধ বাবা মা আছে, চাচা চাচি আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, অনেকে শরীরে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে, তাদের জন্য কিছু আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাদের জন্যই তো এগুলি ভাইয়া, তাদের জন্যই এগুলি ভাইয়া, আমার জন্য না, এগুলি তাদের জন্যই বেড ম্যাসেজ।
কি কন, এগুলো কি তাদের জন্য? মানে এইটার মধ্যে? আচ্ছা,
এখন এখন বেড ম্যাসেজ পাবেন, এখানে হেড ম্যাসেজ পাবেন, এখানে সব আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে দেখেন বিভিন্ন ধরনের ম্যাসাজার কিন্তু যারা খুঁজতেছেন রিজনেবল প্রাইসে কোথা থেকে পাবেন, চমৎকার সব কিন্তু কালেকশন কিন্তু আপনারা তাওয়াক্কুলে কিন্তু পেয়ে যাবেন। হাই হ্যাঁ, ডলফিন মাছ চলে কি কন?
ডলফিন, ডলফিন ভাইয়া, এটা ডলফিন ইনশাল্লাহ দিলেই চলবে ভাইয়া, এটা আপনি দিলেই আপনি লাইটিং সহ চলবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই একটি আছে দেখেন, লাইটিং সহ চলবে।
ওকে, দেখেন,
এই আরেকটি আছে দেখেন রিল্যাক্সটন টু, এই একটি আছে দেখেন ভাই রিল্যাক্সটন, এই একটি আছে দেখেন ভাই গান মেসেজ রিচার্জেবল।
হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই, মানে দেখেন যারা মেসেজার রিচার্জেবল,
এই যে দেখেন চাপ দিলেই চলবে ভাই, আপনি বিশ্বাস করবেন না, চাপ দিলেই চলবে। এই যে এই যে এই যে দেখেন, এই যে চাপ দিলেই চলবে, চাপ দিলেই চলবে।
ভাই আমার হাতে একটু মেসেজ করেন তো। ও রে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই মেসেজারগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু আপনারা জুয়েল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।